জমিনে চলাফেরা করব না। যদি বলেন অনেক মানুষ জানে অথচ পেশাব করে পানি নেয় না, অনেক মানুষ জানে অথচ আজান হলে মসজিদে যায় না, মানে না। অনেক মানুষ দেখে, অনেক মানুষ আবার না দেখার ভান করে দেখে না। আল্লাহ তো পরিষ্কার করে দিলেন, এরা কেউ মানুষ না, এরা জানোয়ারের চেয়ে আরো খারাপ। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। তাই সব কথার এক কথা, মানুষ যদি সে মানুষ হয়, যদি সে অরিজিনাল মুমিন হয়, আল্লাহ বিশ্বাসী হয়, কোনদিন আল্লাহর জমিনে নাপাক গায়ে চলাফেরা করবে না। তাই কলিজার টুকরা মায়েদের বলছি, ও সোনার চাঁদ ভাইদের বলছি, ও যুবক কলিজার টুকরাদের বলছি, আজ থেকে 20 বছর আগে, 10 বছর আগে দেখা যায়নি এমন নজির যে নাপাক অবস্থায় কোন মুসলমান ফজরের আজানের পরে নাপাক অবস্থায় শুয়েছিল, পাগল হয়ে যাবে, মাথায় আগুন লেগে যাবে। আমি যেন নাপাক গায়ে শুয়ে থাকি, ফজরের আজানের আগে সব পরিষ্কার হয়ে যাবে। কথা ঠিক না ভুল? আর এখন সারা রাত পড়ে আছে নাপাক গায়ে, ছি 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 ছি, পেশাব করে পানি লওনি, গোটা রাত শুয়ে আছে নাপাক গায়ে, এর বিচার করবে কে? জোরে বলেন। 9টায় উঠছে, 10টায় উঠছে, নাপাক গায়ে, বিচার করবে আমার আল্লাহ। তবে ওই অবস্থায় যদি মৃত্যু হয়, কুকুরের মতো মৃত্যু হবে। প্রস্রাবের নাপাকি হলো কঠিন নাপাকি। আপনি যখন জঙ্গলে যাচ্ছিলেন, আপনি যখন বাজারে যাচ্ছিলেন, আপনি যখন শ্বশুর বাড়ি যাচ্ছিলেন, যদি আপনার সামনে একটা জানাজা হাজির হয়ে যায়, আল্লাহর নবী বলে, ওই জানাজায় যদি শরীক হয়ে যেত, আমি রাসূলুল্লাহ কথা দিলাম, এক রাত মানে একটা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব ওই মুমিনের নামায় আমলে লেখা হয়ে যেত। এই সওয়াবের কত দাম, এক উহুদ পাহাড় সওয়াবের কত ফজিলত, কত ক্ষমতা বুঝতে পারবে সেদিনে, চোখ বন্ধ হয়ে যাবে যেদিনে। আর একটা রাসূলুল্লাহ জানিয়েছেন, অনেক লোক আছে জ্ঞান কম বলি, আর দুনিয়া লুবি বলি, আর যাই বলি, আল্লাহ রাসূল জানিয়েছেন, যদি জানাজা পড়ার পরে কোন মুসলমান যদি মাটি দেয়, আমি রাসূলুল্লাহ কথা দিলাম, আল্লাহর কসম কিতাবে লেখা, জানাজা পড়ে যদি এক উহুদ পাহাড় নেকি পায়, তাহলে মাটি দিলে আর এক উহুদ পাহাড় নেকি পাবে, এক গ্রাম এদিক ওদিক হবে না। জানাজার পরে মানে মুসলমান জানাজার নামাজ পড়ে চলে যায়, মাটি দেয় না, সময় নাই, মানে কথা ওর নেকি রাখার আর জায়গা নাই। কিছু কিছু মুসলমান আছে জানাজা পড়ে মাটি না দিয়ে চলে যায়, এমন নেকির পাহাড় আছে না নাই? যে নেকি দিয়ে কি করব, রাখার আর জায়গা নেই, চল জানাজা পড়েছি হয়ে গেছে, মাটি ওলাই দেয়। এরকম কিছু লোক আছে না না? হ্যাঁ না বলে? ওদের নেকি নেওয়ার আর দরকার নাই। যদি সওয়াবের ক্ষমতা জানতো আর কিয়ামতের মাঠে সওয়াবের প্রয়োজন কত জানতো, নেকির দরকার কত জানতো, ও বুকে হেঁটে আর পুকুরে থেকে সাঁতরে আর প্রচন্ড বৃষ্টি মাথায় করে নিয়ে মোবাইল টোবাইল ভিজিয়ে দোকানে তালা মেরে মাটি দিয়ে তাই বাড়ি ফিরত। যে ছুঁইলে এক উহুদ পাহাড়, আর উহুদ পাহাড় 13 মাইল লম্বা আর 9 মাইল চওড়া। আল্লাহ কয়েকবার উহুদ পাহাড়ে আমরা নিয়ে গেছে, জান ভরে কেঁদেছে। 70 জন সাহাবী কবর জিয়ারত করে প্রচন্ড কান্না কেঁদেছে। যে আল্লাহ এই পাহাড়ে রাসূলুল্লাহ রক্ত ঝরেছে, দামান মোবারক সেই
কলিজার টুকরা মুমিনেরা, রাসূলের নীতির কথা, চরিত্রের কথা বলতে গিয়ে এত দূর আগিয়ে এসেছি, তার মানে আল্লাহ নবীর জ্যোতি কেমন, বিশ্ব নবীর নীতি কেমন। আল্লাহর নবী সশরীরে চলে গেলেন আল্লাহ পাকের আরশে আজিমে। তাই রাসূলের জ্যোতির খবর বলে শেষ করা যাবে না, রাসূলের গতির খবর বলে শেষ করা যাবে না। এজন্য রাসূলুল্লাহর স্ত্রী গণেরা বলতেন যে রাসূলের নীতির জ্যোতির গতির কথা বলা শেষ করা যাবে না। তবে ঘরের ভিতরে ঢুকতো যখন পূর্ণিমার চাঁদের চেয়ে, পূর্ণিমার চাঁদের জ্যোতির চেয়ে কত কোটি কোটি গুণ জ্যোতি বেশি, আমরা ভাষায় বলে বোঝাতে পারবো না। আল্লাহর কসম, হাদিসে পরিষ্কার লেখা, রাসূলুল্লাহর মা আমেনা বলেন, আমার বাচ্চার এত জ্যোতি, আমি শাম সিরিয়ার প্রাসাদগুলো আমার বাচ্চার জ্যোতির গতিতে আমি আমেনা দেখতে পেয়েছিলাম।
সেই নবীর উম্মত আমরা, আমরা যাই তাই না, আমরা ভেড়া না, আমরা সবাই বাঘ। আসলে আমরা নিজেদেরকে নিজেরা চিনতে পারিনি, এজন্য আমাদের উপরে গজব আসবে খুব তাড়াতাড়ি। একশোর ভিতরে এখন 95টা মুসলমান ধর্ম ফেল করেছে, ধর্মের ভিতরে নাই। এরা কোন ধর্মে যায়নি, মুসলমানে আসেনি, হিন্দু যায়নি, খ্রিস্টান হয়নি, মুচু হয়নি, মুদ্দফারও হয়নি, মেথরও হয়নি, দেওয়ারও হয়নি। এরা কি? এরা নিজেরাও জানে না। আছে না নাই? আচ্ছা, এ কথা কি সত্য? শুক্রবার অনেক মুসলমান মসজিদে আসে না?
সত্য না? তবে একটা অফার শিখিয়ে দেই, মরবেন কি বার দিন বলেন তো? বৃহস্পতিবার রাত্রে মরবেন। লিখে রেখে দেন, ওয়াজ শুনতে এসেছেন কিছু লিখে যান। বৃহস্পতিবার রাত্রে মরলে তার কবরে মুনকার নেকির ফেরেশতা যাবে না। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলাম দীনা, উঠে পড়ো, কিছু বলবে না, বলবে শুয়ে ঘুমো। কতদিন? কিয়ামত পর্যন্ত। তোর কবরে চাপ নাই, সাপ নাই, তোর কবরে মুকুট নাই, কিচ্ছু নাই, শুধু শান্তির সঙ্গে ঘুমিয়ে যা, কিয়ামত পর্যন্ত তোর কবরে আযাব হবে না। কে সে? যদি ও গুনাহগার হয়। অনেক লোক বলে তো যদি নামাজ না পড়ে না পড়ে খালি। হ্যাঁ? একটা লোকের গুনাহ আছে 500 টন। কত টন? কথা বলেন, 500 টন। নেকি আছে 1 গ্রাম। এ বেঈমান না ইমানদার? কথা বলে না, এটা কিছু বলে না তো। একটা লোকের গুনাহ আছে 500 টন, নেকি আছে 1 গ্রাম। এ বেঈমান না ইমানদার? ইমানদার। যাররা পরিমাণ ঈমান নিয়ে গেলে আল্লাহ রকম দুনিয়ার 10 গুণ জান্নাত তার নামায় আমলে দেবে। যাররা পরিমাণ থাকলে সে ইমানদার, তবে গুনাহ বেশি নেকি কম, এর জন্য শাস্তি হবে। এতটুকু ঈমান থাকার বিনিময় একদিন না একদিন আল্লাহ জান্নাতে যাবে। জোরে বলো, আরো জোরে বলো। তাহলে এই রকম গুনাহগার যদি যাররা পরিমাণ ঈমান নিয়ে বৃহস্পতিবার রাত্রে মারা যায়, তার কবরের আযাব জোরে বলে হবে না। আর যদি শুক্রবার মরে, তার কবরের আযাব কিয়ামত পর্যন্ত হবে না। তাহলে আপনারা কি বার মরবেন? বৃহস্পতিবার রাতে মরেন, আর না হয় শুক্রবার সারা দিনের ভিতরে মরতে হবে। আপনার মা মরলে কবরে আযাব মাফ, আপনার বাপ মরলে কবরে আযাব মাফ, আপনি মরলে কবরে আযাব মাফ, আপনার ছেলে মরলে কবরে আযাব মাফ। তবে বিষ খেলে হবে না, গলায় দড়ি দিলে হবে না। সাইফুল্লাহ সাহেব ওয়াজ করে যে শুক্রবার মরতে পারলে কবরে হিসাব নেই, আর যার কবর ছাড় তার সব ছাড়। আল্লাহ যদি নাই, এজন্য আল্লাহর ঘরে গিয়ে দোয়া চাইতে হবে, আল্লাহ আপনি আমার জুমার রাতে মৌত দেবেন, বৃহস্পতিবার রাতে, কারণ আমি যে গন্ডগোল করি দুনিয়ায় এতে ভাব খুব খারাপ, কবর থেকে বাঁচিয়ে নিও, কবর থেকে বাঁচিয়ে নিও। আল্লাহর কসম, আল্লাহর কাছে যখন বান্দা দোয়া চায়, তা বান্দা আল্লাহর উপরে ভীষণ খুশি হয়ে যায়। হয়ে গিয়ে বলে, বান্দা তুই কাঁদিস নি, তুই তো করিস নি, ওই বেঈমানে তোর করিয়েছে, ইল্লা ইবলিস, ইবলিস তোর করিয়েছে, তুই ওর কথা আমার বাড়ি এসে বল। একটা ছোট্ট মেসাল দিয়ে শিখে নেন, এটা পানি খালি আর পিছনে লেবু খালি, এখন পানিখালির একটা ছেলে লেবুখালির একটা ছেলের সঙ্গে মারামারি করে জীবনের মতো ওয়াজ মুখস্থ করে নেন, মারামারি করে আর দুজন দুজনের বলেছে, তুই যদি আমাদের পানিখালি বাজারে আসিস আমি কসম খেয়ে বলছি তোর মাথা কেটে নেব। ও বলছে লেবুখালি তোর বোনের বাড়ি, আমার জীবিত থাকাকালীন কোনোদিন যদি যাস তোর মাথা কেটে নেব। পানিখালি লেবুখালি ছেলেটার বিরাট অসুবিধা হচ্ছিল যে আমি আমার পানিখালি বাজারে উঠতে পারি না, ও তো দাঁত হাত দিয়ে রেখেছে, যাক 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 করে বাড়ি যায়। হঠাৎ একদিন দুপুরবেলা এসে বলছে আসসালামু আলাইকুম। ভালো করে ওয়াজ বোঝেন। ও বলছে রে সর্বনাশ বিশ্বঘাতক, তুই আমার বাড়ি এসেছিস? বলছে বাড়ি এসে কি হয়েছে, মারবি? মার। বলছে এই দা দেখতে পাচ্ছিস তো, যদি এই রাস্তায় দেখা হতো তোর মাথা ধর চার টুকরো করতাম আমি। বলছে কেন রাস্তায় কেন, তোর ঘর ভিতরে ঢুকি মার। বলছে আমার বাড়ি এসে বলে বেঁচে গেছি, শুধু আমার বাড়ি আসলি বলে বেঁচে গেছিস। তা বললো ভাই তাহলে আমার ক্ষমা কর দিলি তো? কি বলছিস বল? বস বস, হ্যাঁ চা কর। দেখে যার মাথা কেটে নিচ্ছিল তাই ধার দেওয়া, তার দেখে চা খাওয়াচ্ছে। কারণ কি বলেন তো? হ্যাঁ বাড়ি গেছে, বাড়ি গেছে।
আমরা যারা চুরি করেছি, ডাকাতি করেছি, মদ খেয়েছি, গাঁজা খেয়েছি, চিটিং করেছি, জুয়া খেলেছি, ফর খেলেছি, ভিডিও কল করেছি, ভিডিও দেখেছি, আল্লাহর কসম আল্লাহ সব জানে আমরা কত বড় বড় গুনাহগার। আমরা যদি আল্লাহর বাড়ি যাই
আর যদি বলি আল্লাহ আপনি আযাব দেবেন, আগুন দেবেন, সাপ দেবেন, কুকুর দেবেন, কবরের মাটি চাপ দেওয়াবেন, কবরে পোকামাকড় দেবেন, আল্লাহ
আমি এসে গেছি, আর জীবনে করব না, ভাই মেরে দেন নাহলে ক্ষমা দেন। আল্লাহ বলে বান্দা, তখন আমি ভীষণ লজ্জা পাই। আর তোরা যখন শয়তানের বদনাম করে শয়তানের দোষ দিয়ে বলিস আল্লাহ আমি করিনি, যা করেছি সব এই বেঈমান ইবলিস আমার করিয়েছে।
আমার আল্লাহ বলে বান্দারে তোরা আমার বাড়ি আসলি বলে বেঁচে গেলি, তোদের উপরে আমি বিরাট রেগেছিলাম জাহান্নামে দেব বলে, কিন্তু আমার বাড়ি আসার পরে তোরা বেঁচে গেছিস। আমি আল্লাহ ওই বেঈমানের দেওয়া চাপাবে 95 বছরের পাপের পাহাড় এক মুহূর্তের ভিতরে তোর মাথা থেকে নামিয়ে দিয়ে আমি আল্লাহ আমার কুদরতি কোলে তুলে নিলাম। তাই যে লোকটা মার্ডার করব বলে দায় ধার
দিয়ে রেখেছিল। বিশ্বাস করুন, ওর বাড়ি যাওয়ার পরেও মারবে না, বলবে তোর রাস্তায় দেখা হলে মেরে দিতাম, আমার বাড়ি আসছি বলে বেঁচে গেছিস। চা খাইয়ে বলছে যা তোর ক্ষমা দিলাম, তুই বাপের বেটা, তুই যে আমার বাড়ি এসেছিস তাই তুই ক্ষমা পেয়েছিস। কলিজার টুকরা ভাই, আল্লাহ নিজে বলেছে, আল্লাহর কসম বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোরা আমার রহমত থেকে কেউ দূরে সরে যাবি না, রহমত থেকে বঞ্চিত হবি না রে। চুরি করেছিস চলে আয়, ডাকাতি করেছিস চলে আয়, তোরা আমার চোখে ফাঁকি দিতে পারবি না। আমি পাহাড়ের তলায় যেরকম দেখতে পাই, পাহাড়ের উপরে সেরকম দেখতে পাই, সাগরের তলায় যেরকম দেখতে পাই, সাগরের উপরে সেরকম দেখতে পাই। আর জলে জঙ্গলে, পাহাড়ে পর্বতে, অলিতে গলিতে, রাতে দিনে তোরা যেখানে থাকিস না কেন, আমি আল্লাহ পাক তোদের এত নিকটে। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলে, বান্দা রে, তোর যে ঘাড়ের মোটা শিরা আছে, ওই শিরা অপেক্ষায় আমি আল্লাহ আরো তোর নিকটে আছি। গিন্নির চোখে ফাঁকি দিতে পারলো, মা বাপের চোখে ফাঁকি দিতে পারলো, ছেলে মেয়ের চোখে ফাঁকি দিতে পারলো, আমি আল্লাহ পাক আমার চোখে ফাঁকি দেওয়া যাবে না। আল্লাহর রাস্তে বলি, আমাদের প্রত্যেকের কাজ কারবার, আমাদের প্রত্যেকের আচার আচরণ, চাল চলনের ভিডিও আমার আল্লাহর কাছে ধরা আছে না নাই? জোরে বলেন। তাহলে আমরা সবাই ফেঁসে যাব না যাব না? তাহলে ফাঁসার আগে কোথায় যেতে হবে? যিনি রেগে আছেন আমাদের উপরে, সেই রবের বাড়ি কোথায়? একটু কথা বলেন। যারা নামাজ পড়িনি, গুনাহ করেছি, চুরি করেছি, আরো কঠিন কঠিন অন্যায় করেছি, সেই রবের বাড়ি গিয়ে ক্ষমা চাইবো, সেই রবের বাড়ি আমরা যাব, সেই রবের বাড়ির সন্ধান দেন। গাড়ি ভাড়া কত, ইঞ্জিন ভ্যান ভাড়া কত, বা বাস ভাড়া কত, বা প্লেন ভাড়া করে যাব, সেই মালিকের বাড়ি যদি পাই ক্ষমা চাইবো। সেরকম মালিকের বাড়ি যেতে আমরা সবাই রাজি আছি না নাই? তাহলে সেই মালিকের বাড়ি প্রত্যেক গ্রামে গ্রামে আছে না নাই? এই গ্রামের লোক যারা পাপী, যারা গুনাহগার বলে নিজেদের ভাবে যে আমি বড় গুনাহগার, আল্লাহর কসম আল্লাহ বড় দয়ালু। আল্লাহর বাড়ি এসে আপনি কাঁদবেন, জোরে না কাঁদেন, আস্তে, মিডিয়াম না কাঁদেন, একেবারে আস্তে আস্তে যদি কাঁদলেও বুঝতে পারেন আল্লাহ বলছে ভিতরে ভিতরে পাক খাওয়া না বলা কথা আমি আল্লাহ বুঝতে পারি। জোরে বলুন, আরো জোরে বলেন। চিল্লে তাকবীরে ধ্বনি দেন, নারে তাকবীর, আরো জোরে বলেন, নারে তাকবীর।
তাহলে আমরা যারা এখানে এতটুকু ওয়াজ শুনলাম, আমরা পরিবর্তন হয়ে আর পাপের কথা গুনার কথা স্মরণ করে আল্লাহর বাড়ি গিয়ে অন্যায় স্বীকার করব ইনশাআল্লাহ। তবে এক ওয়াক্ত নামাজ কাজা করলে জাহান্নামে থাকবেন মাত্র 2 কোটি 88 লক্ষ বছর। সামান্য সময় জাহান্নামে থাকতে হবে। সময়টুকু কতটুকু? 2 কোটি 88 লক্ষ বছর। আচ্ছা, 88 লক্ষ বছরটা বাদ দেয়, দিয়ে শুধু 2 কোটি করে ধরে, ওটা হিসাব আসছে না, বাদ তো হবে না, মানে হিসাব করার জন্য বাদ দিচ্ছি। 2 কোটি বছর করে ধরলে তাহলে একদিনে ক কোটি বছর জাহান্নামে থাকতে হচ্ছে? 5 ওয়াক্তে একটু বলেন, 10 কোটি। 88 লক্ষ বাদ যাবে না, কিছুক্ষণের জন্য বাদ দিচ্ছি হিসাবে সহজ করার জন্য। তাহলে একদিনে 10 কোটি, সপ্তাহে 8 দিন, সপ্তাহে 7 দিন, সপ্তাহে কদিন হয়? 8 দিন তো। তাহলে 5 আটে 5 10, 8 দশে 80 লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে এক সপ্তাহ নামাজ কাজা করলে। হ্যাঁ, 80 কোটি বছর। এক সপ্তাহে ক কোটি মুখ দিয়ে বলেন? 80 কোটি বছর। দু সপ্তাহে 160 কোটি। এখানে এমন লোক আছে দু সপ্তাহ নামাজ পড়েনি, আছে না না? তাহলে যে দু সপ্তাহ পড়েনি 80 কোটি বছর থাকবে। মেয়েরা ওদের কোনো পরোয়া নেই, তোর 80 কোটি জীবন ভর পড়ি না 80 কোটি। ছি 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 ছি। আল্লাহর কাছে নবীর জীবনী আরো অন্যান্য জীবনী অনেক রকমের ওয়াজ আমার মুখস্থ আছে, আর আমার কাছে তো 24 ঘন্টা চলছে, শুনছেন। আমি আজকে বলি, ওই পানিখালি বাজারে অনেক মানুষ কিন্তু মসজিদে আজান হলে বাজারে বসে চা খায়, দোকানে চেয়ারে বসে থাকে, গিয়ে সালাম দিলে সালাম দেয়, মুসলমান আবার বড় বড় ফতোয়া দেয়। ইমামের ওরা আবার ভুল ধরে যে তুমি ইমাম আমার কাছে শোনো, আমি তো নামাজ কাজা করে বসে আছি, আমি ফতোয়া দেবো। এরকম লোক আছে না না? ইমাম যদি বলে দোয়া কুনুতটা বলো দিন, না দোয়া কুনুত কি সে? সত্য কথা বলছি, 100-র ভিতরে 95টা নামাজি দোয়া কুনুত বলতে পারবে না, পারবে না, পারবে না, গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি। আসুন চ্যালেঞ্জ করে একটা লফজ বলতে পারবে না। কি বলবে? আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র। এরকম দোয়া কুনুত না, দোয়া কুনুত এরকম আলাদা। পূর্বারিকের ব্যাপার আছে, মারুফ মাজুদের ব্যাপার আছে। দোয়া কুনুত শিখতে গেলে ভালো যোগ্য আলেম ধরে, ভালো কারি সাহেব ধরে শিখতে হবে। আমরা একটা মূর্খের মতো, হায়রে মূর্খ মুসলমানের মুসলমানের জাত, এদের মাথায় গজবের জন্য পড়ছে। মূর্খ মসজিদে গিয়ে সালাম ফিরিয়ে দোয়া করছে।